আবারও সারা বাংলাদেশ জুড়ে হরতালের ঘোষণা দিয়েছে রাজনৈতিক দলগুলো। এই হরতালে আসলে যার যতটাই ক্ষতি হোক না কেন, সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয় আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। অনেক শিক্ষার্থীর পরীক্ষা থাকে, অনেক শিক্ষার্থীর গুরুত্বপূর্ণ কাজ থাকে, স্কুল কলেজে ক্লাস থাকে, অনেকে মাত্র পড়াশোনাটা স্টার্ট করেছে, এর মাঝে যদি গ্যাপ থাকতে থাকতে একটার পর একটা গ্যাপ, একটার পর একটা গ্যাপ, অনেক শিক্ষার্থীরা করে কি, তারা বছর শেষে আসলে সিলেবাসটা কমপ্লিট করতে পারে না, শুধু এই কারণগুলোর জন্য। কেন এই হরতাল? একটা হরতাল পুরো বাংলাদেশটা অচল করে দিচ্ছে। যেদিন হরতাল হবে সেদিন পুরো বাংলাদেশ অচল। আমরা ভেবেছিলাম এতদিন পর্যন্ত পূজার ছুটি গেল, পূজার ছুটির পরে শিক্ষার্থীদের ক্লাস স্টার্ট হবে, শিক্ষার্থীরা নিয়মিতভাবে ক্লাস করবে, সকল শিক্ষা প্রতিষ্ঠানে কর্মযোগ্য নিয়মিতভাবে চলবে। আঠাশ তারিখ পর্যন্ত ওকে ভেবেছিলাম, আঠাশ তারিখের পরবর্তীতে উনত্রিশ তারিখ থেকে আবার পুনরায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো সচল হবে এবং শিক্ষার্থীরা ক্লাস করবে। কিন্তু আঠাশ তারিখে এসে ঘোষণা আসলো যে হরতালের ডাক, বিএনপি হরতাল করবে, আওয়ামী লীগ কিন্তু বসে থাকবে না। আওয়ামী লীগ কী করবে? শান্তি সমাবেশ করবে। তার মানে কি, দুই দলই রাস্তায় থাকবে। এবং এটা শুধুমাত্র যদি ঢাকা হতো বা ঢাকার কোনো একটা আন্তজেলা নিয়ে হতো সেক্ষেত্রে কথা হতো, কিন্তু এমনটা কিন্তু না, এটা পুরো বাংলাদেশ জুড়ে। অর্থাৎ শুধুমাত্র ঢাকার শিক্ষার্থীরা ক্ষতির সম্মুখীন হবে না, পুরো বাংলাদেশের শিক্ষার্থীরা ক্ষতির সম্মুখীন হবে। এখন বাংলাদেশের সারা বাংলাদেশের শিক্ষার্থীদের প্রশ্ন যে এই হরতালে আমাদের স্কুল কলেজ কি বন্ধ থাকবে নাকি খোলা থাকবে? কারণ কি, যদি খোলা থাকে সেক্ষেত্রে আমাদের যেতেই হবে, কোনো উপায় নেই। এবং যদি বন্ধ থাকে সেক্ষেত্রে আমরা নিশ্চিত হতে পারবো যে স্কুল কলেজে আমাদের যাওয়ার প্রয়োজন নেই, আজকের দিন আমরা বাসায় থাকবো। এই বিষয়ে যখন আমি খোঁজাখুঁজি করতে গেলাম তখন একটা বিষয় দেখলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রবিবারের যে সমস্ত পরীক্ষা ছিল, অর্থাৎ উনত্রিশে অক্টোবর, সকল পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ আমার কাছে নিউজটা এই পর্যন্তই। এর অতিরিক্ত শিক্ষা বোর্ড থেকে বলো, শিক্ষা প্রতিষ্ঠান থেকে বলো, কোনো কিছু জানানো হয়নি। স্কুল বন্ধ থাকবে বা কলেজ বন্ধ থাকবে বা খোলা থাকবে এ বিষয়ে কোনো তথ্য নেই। শুধুমাত্র একটা তথ্যই সকালে পেয়েছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রবিবারের সমস্ত পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। আমার সাথে যারা কানেক্টেড সবসময় থাকো, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি তোমাদের ভালো কিছু করার জন্য। শিক্ষা প্রতিষ্ঠান কিছু বলেনি তাই বলে আমরা চুপ করে থাকবো না, আমরা তো কিছু বলবো। শিক্ষার্থীদের একটা কথা বলি যে আসলে হরতালের বিষয়গুলো সামনে আসলে শিক্ষা প্রতিষ্ঠানে খোলা থাকার অবস্থা যতই ঘোষণা করা হোক, শিক্ষার্থীরা আসলে স্কুল কলেজে যাওয়ার প্রতি অতটা আগ্রহ দেখায় না এই দিনগুলোতে। কারণ আজকে আমরা দেখেছি, আজকে কিন্তু শান্তিপূর্ণ একটা সমাবেশ হওয়ার কথা ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল, সব কিছু ছিল, তারপরেও কিন্তু গণ্ডগোল লেগেই গেল, বাস পুড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। শিক্ষার্থীরা যদি স্কুল কলেজে যায়, যারা শহর অঞ্চলে থাকে বা বাসা থেকে একটু দূরে, গাড়িতে তো যাতায়াত করতে হবে নাকি, এই মুহূর্তে তুমি যদি কোনো সমাবেশ বা হরতালের সামনে পড়ো সেক্ষেত্রে অবস্থাটা কী হবে একটু চিন্তা করে দেখো। এই বিষয়গুলোর ওপর সার্বিক দিক বিবেচনা করে আমার কাছে যে বিষয়টা মনে হয়েছে যে তোমাদের এই দিনটাতে স্কুল কলেজের ক্লাসটা স্কিপ করা উচিত। নিজের জীবন বিপন্ন করে তারপরে যে পড়াশোনা করতে হবে এমনটা আসলে কোনো দরকার নেই। শিক্ষা বোর্ড থেকে তোমাদের কিছু জানানো হয়নি, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে বা পূর্ববর্তী আর হরতাল যে শুধুমাত্র আজকেই হচ্ছে এমনটা না, আগেও প্রচুর পরিমাণে হরতালের সম্মুখীন আমরা হয়েছি। শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই বিষয়ে অনেক আপডেট দিয়েছে, আমরা শিক্ষার্থীদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি, অ্যালার্ট করার চেষ্টা করছি। সেম একই কাজটা আজকে করছি। খোঁজ খবর নাও, তারপরে দেখো তোমার বাসায় তো টিভি আছে নাকি, নাহলে তোমার হাতে স্মার্টফোন আছে, নিজের আছে, বাবা মার আছে, স্মার্টফোনে ফেসবুক আছে, ইউটিউব আছে। সকালবেলা উঠে খোঁজখবর নিবে যে দেশের পরিস্থিতি কী, অবস্থা কী। যদি দেখো যে না অবস্থা একটু খারাপের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে দরকার নেই, বাসায় থাকো, কালকে দিনটা স্কিপ হোক, পরবর্তীতে নিয়মিতভাবে ক্লাস শুরু হলে ক্লাস করবে। হরতাল যেহেতু সারা বাংলাদেশ যদি হরতালের ঘোষণা দিয়েছে এবং হরতাল হলে আমরা একটা বিষয় খেয়াল করি যে গ্যাঞ্জামের বিষয়টা আসে সামনে, এই জন্য তোমাদের আজকের দিনটা স্কিপ করা উচিত। যাদের পরীক্ষা ছিল, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যাদের পরীক্ষা ছিল, সকল পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। এটাই সর্বশেষ আমাদের কাছে আপডেট। অবশ্যই নতুন কোনো আপডেট আসলে তোমাদেরকে জানিয়ে দেবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।